100 দিনে চরমে কেন্দ্র রাজ্য সংঘাত। গত 2 বছর ধরে টাকা বন্ধ রয়েছে। টাকার দাবি জানিয়ে প্রধানমন্ত্রীকে বারবার চিঠি দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তারপরেও বরাদ্দের টাকা মেলেনি। লক্ষ লক্ষ ভুয়ো জব কার্ডের অভিযোগে বরাদ্দ বন্ধ। এবার কেন্দ্রের তথ্যেই উলট পুরাণ। ভুয়ো জব কার্ডের শীর্ষে উত্তরপ্রদেশ এবং ভুয়ো জব কার্ড নিয়ে লোকসভায় স্বীকারোক্তি কেন্দ্রের। সরাসরি চলে যাব, রাজীব চক্রবর্তী রয়েছে আমার সঙ্গে, রাজীবের সঙ্গে কথা বলবো। রাজীব, প্রথমে যে বিষয়টা তোমার কাছে জানতে চাইবো যে কিভাবে প্রকাশ্যে এলো এই তথ্য?
দেখো, এর আগে আমরা নানা ঘটনায় দেখেছি কেন্দ্রীয় সরকারের মুখ পুড়েছে, আর আজকে যে ঘটনায় মুখ পুড়েছে তা হলো যে একেবারে লোকসভা কক্ষে তৃণমূল কংগ্রেসের সাংসদ, অভিনেতা সাংসদ দেব, তিনি একটি লিখিত প্রশ্ন করেছিলেন এবং সেই প্রশ্নের উত্তরে কেন্দ্রীয় গ্রামোন্নয়ন মন্ত্রকের রাষ্ট্রমন্ত্রী সাধ্বী নিরঞ্জন জ্যোতি, যে সাধ্বী নিরঞ্জন জ্যোতির সঙ্গে কিন্তু আমরা দেখেছি তৃণমূল কংগ্রেসের সাংসদরা শাস্ত্রী ভবনে গিয়ে, কৃষি ভবনে গিয়ে একেবারে সংঘাতে জড়িয়েছিলেন এবং নিরঞ্জন জ্যোতি তিনি বলেছিলেন দীর্ঘক্ষণ অপেক্ষা করলাম আর কতক্ষণ, যা নিয়ে গোটা দেশ উত্তাল হয়ে উঠেছিল। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে যে ঘটনা ঘটেছিল, সেই সাধ্বী নিরঞ্জন জ্যোতি আজকে তিনি কিন্তু কার্যত একেবারেই বিজেপির এবং কেন্দ্রীয় সরকারের মুখ পুড়িয়ে দিয়েছেন। তার কারণ তিনি লিখিতভাবে উত্তর দিয়েছেন এবং তাতে দেখা যাচ্ছে যে ভুয়ো যে কার্ড, জব কার্ড, সেই জব কার্ডের শীর্ষে রয়েছে যোগী রাজ্য, একেবারে উত্তরপ্রদেশ, বিজেপি শাসিত রাজ্য উত্তরপ্রদেশ ভুয়ো জব কার্ডের পরিসংখ্যানে সব থেকে ওপরে এবং একেবারে ওপরে। তার পরবর্তীতে দেখা যাচ্ছে 2021-22 অর্থবর্ষ, 2022-23 অর্থবর্ষ, সর্বক্ষেত্রে কিন্তু বিজেপি শাসিত রাজ্যগুলি এবং যোগী রাজ্য সবার ওপরে। তুলনামূলক কিন্তু অনেক অনেক কম রয়েছে পশ্চিমবঙ্গ এবং বাংলা থেকে যে দাবি বারবার।
রাজীব, এই জায়গা থেকেই জানতে চাই।